এক মাস আগে তোমাদের সাথে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি কিন্তু তোমাদেরকে ঠিক 1 থেকে 1.5 মাস পর অন্য ভিডিওতে জানাবো যে আমি কতটা কমেছি না মোটা হয়েছি। তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। সারাটা দিন সংসারের সমস্ত রকম কাজ সামলে কি করে নিজের শরীরের প্রতি আমি মেনটেন করছি, মানে ওয়েট লস করছি, চলো সবটা তোমাদেরকে এই ভিডিওতে আর একবার বলে দিই। প্রথমেই না আমি এখানে ঘরের কিছু খাবার নিয়ে নিয়েছি, যেহেতু এখন সিজনে অনেক ফল উঠেছে, শীতকাল, তো সেখানে কাশিকুল, কমলা লেবু, তারপর আপেল, আঙুর, আরও অনেক কিছু। আর ঘরে পাতা দেখো টক দই দিয়ে শুরু করছি। তো ফলগুলোকে ভালো করে তো ধুয়ে নিতে হবে, কেননা অনেক মানুষ অনেক পরিমাণে ফলগুলো বাজারে হাটিয়ে থাকে, তো ভালো করে সেগুলোকে ধুয়ে কেটে খেতে হবে। আর আগের দিন না রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম জিরা জল, সেই জিরা জলটা ইদানিং হচ্ছে খাওয়া শুরু করেছি। খাওয়াও নাকি ভালো, সঙ্গে কিন্তু শরীরের অতিরিক্ত পেটের মেদটাকেও ঝরিয়ে ফেলে। ছোটোবেলা থেকে শুনে এসেছি যে ফল খেলে নাকি শরীরটা সত্যিকারেরই তাজা থাকে। নিজে এখন একটুখানি হাতে নাতে বুঝতে পারছি যে সত্যি ভালো। ও হ্যাঁ দেখো, আগের দিন না বাজার থেকে নিয়ে এসেছিলাম তরমুজটা, কিন্তু জানো তরমুজটা খাওয়াই হয়নি, আসলে মনেই ছিল না। তো ভাবলাম চলো কেটে নিই, খুব বেশি দিন রাখলে না আবার তরমুজ ভালো লাগে না খেতে। তো এই বছরের এটা প্রথম তরমুজ খাওয়া, খেয়ে বা কেটে রেখেছি, খুব ভালো। জানো সত্যি কথা বলতে তরমুজ যদি কাটার পর সাদা বেরোয় খুব রাগ উঠে যায়, মানে মনটাই খারাপ হয়ে যায়। এই যে দেখো সুন্দর করে খাবারও নিয়ে নিয়েছি, চলো এবার এগুলোকে খেয়ে নেব। আর রাতের বেলা কিছু ভিজিয়ে রাখি আঞ্জির আর ফ্রুটস, তবে এটা আমি প্রতিদিন খাই না, মাঝে মাঝে খাই। তবে চলো এখন এটাকে খেয়ে নিই। ও হ্যাঁ, তোমাদের তো গুড মর্নিং বলা হয়নি। Good morning. দেখো আমি স্নান করে চলে এসেছি, কিন্তু জানো এখন আমি ব্রেকফাস্ট করতে পারিনি। আসলে না স্নান না করলে আমি কিচ্ছু খেতে পারি না। তো দেখো স্নান করে তোমরা আমায় অনেকে জিজ্ঞেস করো যে দিদি আমি আমার মুখের কিভাবে যত্ন নিই। তো দেখো এটা কিন্তু একটা বায়োটিকের এখানে টোনার আছে। প্রথমে আমি একটা টোনার দিয়ে দিই, এটা হচ্ছে বায়োটিকের কুকুম্বার টোনার, যেটা কিনা খুব ভালো। আর শশা তো তোমরা সবাই জানো যে স্কিনের পক্ষে কতটা ভালো। সকাল থেকে রোদটা উঠেছে আজকে সেই তরতরা, জানো মানে সকাল থেকে চোখ খুলেই দেখতে পাচ্ছি রোদুর ছায়া। দেখো এখানটা কিন্তু আর বেশি বেশি যেদিন রোদ উঠে সেদিন না সকাল সকাল ঘুমটা ভেঙে যায়, কেন জানি জানি না বাবু। তো দেখো তারপর দিয়ে দিচ্ছি একটা সিরাম, আর এই সিরামটা আমার খুব পছন্দের, তোমরা যদি নাম জানতে চাও অবশ্যই বলো, আমি বলে দেবো। তারপর দিয়ে দিচ্ছি সানস্ক্রিন। রান্না করার আগে না সানস্ক্রিনটা মাখা খুবই দরকার। আর আজকে তো ভোরে ভোরে সানস্ক্রিন মাখতে হবে, কেননা বাইরে এত পরিমাণ রোদ উঠেছে, মানে কি বলবো, গরম তো প্রায় পড়েই গেল। কিন্তু গরম পড়লেও এবার প্রত্যেকটার গাছে দেখছি যেন কারো আম গাছে না আমের তেমন করে বোল ধরেনি, কেন ধরেনি কে জানে। এবার হয়তো আমের ফলন সত্যিই কম হবে। খাওয়া দাওয়া করে একটু এই বাইরের সিঁড়িতে বসি, মানে খেতে বসলাম একটুখানি দেখার জন্য কে কে রাস্তা দিয়ে যাচ্ছে না যাচ্ছে।
আসলে আমি এগুলো দেখতে অনেক বেশি ভালোবাসি। দেখো খাওয়া কমপ্লিট করে চলে এসেছি, welcome my রান্নাঘর। রান্নাঘর তো আসতেই হবে, মেয়েদের জীবন আর কি বলো, বিয়ের পর খাওয়া দাওয়া, রান্না করা, একটু ঘোরাফেরা, তাই না? আচ্ছা, এবার হয়তো অনেকেই নাক সিটকেতে পারো যে এটা আবার কি। আরে বাবা, বাঙালি মানুষের শুকনা মাছ খাবো না সেটা হতে পারে না। আমি বাবা শুকনা মাছের অনেক বড় ভক্ত, অনেক দিন থেকেই শুকনা মাছগুলো ঘরে ছিল। আর বলেছি বরকে, তোমায় আজ বাজার যেতে হবে না, আমি আজকে সংসারে চালিয়ে দিচ্ছি। তো সেই শুকনা মাছগুলোকে ভালো করে ধুয়ে গরম জলে ওয়াশ করে নিয়েছি। তারপর কিন্তু কড়াটা দিয়ে দেখো ভেজে নিচ্ছি, সামান্য একটু হলুদ আর নুন দিয়ে। তো ভেজে নেওয়ার পর আজকে কি করব বলো তো, আজকে করব বছরের নতুন, এই বছরের আমরা খাবো ডাঁটা। তো সেই ডাঁটা দিয়ে বেগুন দিয়ে একটা মানে তোমাদের একটা চচ্চড়ি করব। তো আমি আলুটা দিচ্ছি না, যেহেতু আমি ডায়েটের এখন করছি, তো আলুটা খাওয়া একদমই চলবে না। তো সেজন্য দেখো রান্না করতে করতে পুরো ঘেমে গিয়েছি জানো তো। আমি না এই রান্নাটা খুব ভালো করি, মানে আমি রান্নাটাই বলতে পারো খুব ভালো করি। তাই বিয়ের পর দিন থেকেই শাশুড়ি মা কিন্তু আমার হাতে খুন্তিটা ধরিয়েই দেয়। কি আর করা যাবে, রান্না তো করে এখন সবাইকে খাওয়াতে হবে, দায়িত্ব যখন নিয়েছি পালন তো করতেই হবে। ডাঁটা দিয়ে শুকনা মাছের চচ্চড়িটা খুব সিম্পল জানো। কড়াতে একটুখানি তেল দিয়ে কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দেবে। তারপর একটু পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা দিলেই ভালো করে কষিয়ে নিত্য নতুন মশলা আমাদের যেগুলো হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর হলো লঙ্কা গুঁড়ো দিয়ে ব্যাস ডাঁটা আর বেগুনটাকে দিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। দুপুরের খাবারটা নিয়ে নিয়েছি, একদমই সামান্য ভাত। প্রতিদিনের খাদ্য তালিকায় আমার শাকটা খুব ভালো লাগে। আর নিয়েছি সেই মাছের চচ্চড়ি, আর নিয়েছি ডাল আর টক দই। এই ওয়েট লসের ক্ষেত্রে কিন্তু জানো টক দইটা আমাদের ভীষণভাবে দরকার। তাই আমি তোমাদের বলবো যারা ডায়েট করো বা করবে তারা কিন্তু টক দইটা প্রতিদিন খাবে। এতে কিন্তু আমাদের অনেকটাই খাবারটাকেও হজম করায় আর কিন্তু পেটের সমস্যাটিকে বাঁচিয়ে দেয়। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেল হয়ে গিয়েছে, যেহেতু ভিডিও আজকে ভেবেই নিয়েছি একটা ব্লগ বানাবো, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল এগরোল, কিন্তু যেহেতু রাস্তার খাবার খাবো না, বাড়িতেই কিন্তু বানিয়ে নিয়েছি। দেখো এগরোল ভীষণ সহজ আর ভীষণ সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো হয়। দুটা বানিয়েছি যেহেতু আজকে বলেছে কেউ খাবে না। আর এখানটা দেখো কিছুটা গ্রিন টি, প্রতিদিন কিন্তু আমি গ্রিন টি বা ব্ল্যাক কফি খাই, যেটা কিনা পেটের চর্বিকে সব থেকে বেশি কমায়। আর গ্রিন টি খাওয়া তো খুবই ভালো। দুটো করেছি, একটা আমার আর বরের। ওকে বলেছিলাম ভিডিও করব, তুমি একটুখানি ভালো বলো, ও একটু বেশি ওভার অ্যাক্টিং করে নিয়েছে। দেখো এমন করছে, তো সত্যিকারের খেয়ে বলেছে ভালো হয়েছে, আর আমারও না খুব ভালো লেগেছে সত্যি। চলো এবারে আমাদেরকে ওয়াক করতে যেতে হবে। খালি কি খেলে হবে, খাওয়াগুলোকে তো হজম করতে হবে। সকালবেলা কিন্তু আমি যোগাটা করেই নিয়েছি। আজকে না আমি দেখো এরকম একটা লেগিংস আর একটা এরকম কুর্তি পরে নিয়েছি, কেননা গরম ভীষণ ছিল। তো গ্রিন টিটা খেয়ে এখন বেরিয়ে যাব।
আর এই যে এখন তোমাদের দেখো ওয়াক করে চলেও আসলাম, যেহেতু আমি ফোন নিয়ে যাইনি তো পুরো 3 কিলোমিটার হেঁটে পুরো ঘেমে চেমে গিয়েছি। আর তোমরাই আমাকে বলো এক মাসের ভিডিওর আগে আমি কতটা চিকন ছিলাম আর এখন কতটা মোটা আছি। সত্যি একটু হলেও কিন্তু আমার ওয়েটটা আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। রাতের বেলা এসে এই যে রাতের ডিনারটা করছি, যেমন কি দুটো ডিম ফাটিয়ে একটুখানি করে নেব তড়কা, এটাই কিন্তু আজকে আমাদের রাতের খাবার। তোমরা যারা যারা ডায়েট করবে বা ভাবছো যে আগামী দিনে প্ল্যান আছে, তোমরা কিন্তু আমি বলবো বন্ধুরা খাবার না খেয়ে কখনোই করো না, কেননা নিজের শরীরকে কষ্ট দিয়ে ডায়েট করলে কিন্তু পরে শরীরেরই ক্ষতি। তাই আমি বলবো খাবার সমস্ত কিছু খাও, তবে তেল মশলাটা একটু কম, আর কিন্তু বাড়ির খাবার খাও, আর অবশ্যই এক্সারসাইজ করো, দেখবে শরীর কমবে না মানে কমতে বাধ্য। তরকার লাস্টে যেন বাটার দিয়েছিলাম, গন্ধটাই পুরো ম ম করছে, সত্যি এত জাস্ট ফাটাফাটি হয়েছিল খেতে। দেখো খাবার দাবার করে বুঝতেই পারলাম না যেন সকাল থেকে রাতটা কী করে চলে যায়। আর এখন তো তোমাদের সাথে বসবো লাইভে গল্প করতে, তো এইটাই ছিল আমার একটা ছোট্ট মিনি ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও।